খুব অল্প সামগ্রিক দিয়ে বাড়িতে খুবই তাড়াতাড়ি কিভাবে ডিমের চপ বানিয়ে নেওয়া যায় আজ আমি দেখাবো। হাই ফ্রেন্ডস, welcome আপনাদের সবাইকে Maity's kitchen and cooking চ্যানেলে। খুব সহজেই কিভাবে ডিমের চপ বানানো যায় চলুন শুরু করা যাক। সব থেকে প্রথমে একটি পাত্রে ডিম আর মাঝারি আকারে কেটে রাখা আলু উপরে এক চামচ নুন দিয়ে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে ডিম আর আলু আলাদাভাবেও সিদ্ধ করতে পারেন। এরপর একটি পাত্রে ঠান্ডা জল নিয়ে ডিমগুলিকে ঠান্ডা জলের মধ্যে তুলে ভালোভাবে ছাড়িয়ে নেব। ডিমগুলিকে ছাড়িয়ে নেবার পর এবার সব ডিমগুলিকে মাঝখান থেকে কেটে দু টুকরো করে নেব। এরপর ডিমের মধ্যে সামান্য জিরে গুঁড়ো মাখিয়ে নেব। আপনারা নুনও মাখাতে পারেন, কিন্তু আমি এখানে নুন ব্যবহার করিনি, শুধুমাত্র জিরে গুঁড়ো ব্যবহার করেছি। ডিমগুলোর উপরে মাখিয়ে নিয়ে এবার রেখে দেব। এরপর সিদ্ধ করে রাখা আলুগুলিকে ভালো করে মাখিয়ে নেব। এরপর ডিমের চপের জন্য একটি পুর বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব এবং পেঁয়াজটিকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এরপর ছোট ছোট করে কাটা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে সব একসাথে আবারও ভেজে নেব। এরপর দেব এক চামচ নুন, যাতে টমেটোটা খুবই তাড়াতাড়ি গলে গিয়ে ভাজা ভাজা হয়ে যায়। এরপর এক চামচ আদা রসুন বাটা দেব, দিয়ে আবারও ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপর এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে রাখা আলুটিকে ওর মধ্যে দিয়ে ভালোভাবে মশলাটিকে আলুর সাথে মাখিয়ে নেব। আলুর সাথে মশলাটি ভালোভাবে মাখানো হয়ে এলে এবার ওর ওপর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দেবো এক চামচ গরম মশলা। দেওয়ার পর আবারও মশলাটিকে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মশলাটি হয়ে গেছে, এবার একটি পাত্রের মধ্যে ঠান্ডা করতে দেব। এবার পুরটি ঠান্ডা হয়ে এলে হাতের মধ্যে সামান্য তেল মাখিয়ে পুরটি অল্প অল্প করে নিয়ে তার মধ্যে ডিম কাটাগুলি একটা একটা করে দিয়ে একটি গোল আকারে শেপ করে নেব। এইভাবে ডিমের চপগুলিকে সবগুলি বানিয়ে নেব।
এরপর একটি বাটির মধ্যে একটি ডিমকে ফাটিয়ে নেব। ফাটিয়ে সামান্য নুন দিয়ে এবার ডিমটিকে ভালোভাবে ফাটিয়ে নেব। এবার ব্রেড ক্রামসের মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবার ডিমের চপগুলিকে ওই ডিম ফাটানোর মধ্যে দিয়ে আর ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ভালোভাবে কোটিং করে নেব। এভাবে ডিমের চপটিকে ভালোভাবে ব্রেড ক্রামসের সাথে কোটিং করে নিলে ভালো, খুব সুন্দর ক্রিস্পি হয়। এভাবে সব ডিমের চপগুলিকে রেডি করে এবার একটি একটি করে গরম তেলে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটি আস্তে রেখে ভাজবেন। হাই ফ্লেমে রেখে ভাজলে কি হয়, ডিমের চপগুলি খুব পুড়ে যায়, কালো কালো হয়ে যায়। তাই জন্য আস্তে রেখে ভালোভাবে ডিমের চপগুলিকে ভেজে নেবেন। এবার ডিমের চপগুলিকে উল্টে পাল্টে ভেজে নেব গোল্ডেন গোল্ডেন কালার করে। গোল্ডেন কালারের চপগুলি ভাজা হয়ে গেলে এবার চপগুলিকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবেও আপনারা খুব সহজে বাড়িতে ডিমের চপ বানিয়ে নিতে পারেন খুব অল্প সামগ্রিক দিয়ে। এই ইফতারে বা বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে আপনারাও বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.